আসসালামু আলাইকুম, চলে আসলাম ডন স্পোর্টস থেকে। আমি মোহাম্মদ টিপু সুলতান। আজকে আপনাদের মাঝে নিয়ে আসবো হলো আমার দোকানের সমস্ত র্যাকেটগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। এই কারণে আজকে বিজয় দিবস উপলক্ষে বিশাল একটা ধামাকা অফার থাকবে। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। দোকানের নাম হলো ডন স্পোর্টস, লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/153 1/154 দোকানের নাম্বার। ফার্স্ট টাইম আজকে যেটা দেখাবো সেটা হলো আপনার একবারে সবচেয়ে কম প্রাইজের মধ্যে যে র্যাকেটগুলো, সেই র্যাকেটগুলো। এটা হলো আপনার হেড আছে, স্কালো আছে, বিভিন্ন বিভিন্ন নামের হবে। হেড, স্কালো, ইউনিট, যার যে নামের দরকার সেই নামে পাবেন। এগুলো হলো কামরাঙ্গা ফ্রেমের, একবার অল কমপ্লিট করে ইউনেক্সের BD65 string দিয়ে কাপড়ের একটা ব্যাগ দিয়ে একবার ফুল কমপ্লিট 1300 টাকা রাখবো। যারাই নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়া ভিতরে আসুন, নিতে পারবেন ইনশাল্লাহ। এরপর যেটা দেখাবো সেটা হলো আপনার স্কালো নামের হলো আপনার পেন্সিল বডি যেই র্যাকেটটা দেখেন, এই যে আপনার কয়েকটা কোয়ালিটির আছে। এখানে একটা স্প্রিং লাগানো আছে, তারপর এটা হলো স্প্রিং ছাড়া, এগুলো হলো ফুল ফাইবারের, গ্রিপটাও খুবই চমৎকার। এগুলো যারা নেবেন এগুলো একবার ফুল কমপ্লিট করে আপনার একটা সাথে কাপড়ের ব্যাগ পাবেন ইউনেক্সি BD65 string দিয়ে, একবার ফুল কমপ্লিট রাখবো হলো 1600 টাকা। 1600 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা এরপর যেটা দেখবেন সেটা হলো আপনার ইউনেক্সের যে মডেলগুলো, ইউনেক্সের আমার কাছে কয়েকটা মডেল আছে। ইউনেক্সের অ্যাস্ট্রোস 100 ZZ, তারপর হলো ইউনেক্সের R7 11 Pro, অ্যাস্ট্রোস 99 Pro। এগুলো যারা নেবেন একবার ফুল কমপ্লিট করে BG7 স্ট্রিংটা দিয়ে, BG7 স্ট্রিংটা দিয়ে সাথে কিন্তু অবশ্যই একটা এই যে ইউনেক্সের এই ধরনের একটা ব্যাগ পাবেন। ব্যাগ দিয়ে একবার বিজয় দিবস উপলক্ষে ফুল কমপ্লিট অনলি 2000 টাকা নিতে পারবেন আমাদের ডিজিটাল মেশিনে বাদাই করে, ডিজিটাল মেশিনে বাদাই করে। আর এগুলো টেনশন ক্যাপাসিটি বলতে তো এটা আপনারা সবাই জানেন, এটা টেনশন ক্যাপাসিটি 30, টেনশন ডিজিটাল মেশিনে সিঙ্গেল 1x1 নিবে। ভাই আপনাকে কোনটা পছন্দ সেটাও বলতে পারেন, কোনো সমস্যা নাই, যেটা পছন্দ হয়। টাইটান 7 ডে, হ্যাঁ টাইটান 7 দেখেন, অসুবিধা নাই। এটা কিন্তু একবার 100% অরিজিনালটা, ঠিক আছে। এটার ভিতরে কিন্তু কপিও আছে, আপনাকে তো ওই দিনও দেখাইছিলাম। এই যে দেখেন, এই যে কপিটা, এই যে দেখেন, একসাথে হাতে নিলে বুঝতে পারবেন না কোনটা অরিজিনাল কোনটা কপি। দেখেন যেটা নিবেন স্টিং যে কালার পছন্দ, এখানে আছে 7 থেকে 8টা কালার স্টিং আছে, যে কালারটা পছন্দ সেটা নিতে পারবেন। জি এটা কপি র্যাকেট, এটা হলো কপি।
কপিতে উইচ্যাটটা থাকে না।
জি উইচেট থাকবে না, তারপর স্ক্যানিং করলে স্ক্যানিং আসবে না। আর এখানে এটা খোদাই করা থাকবে না, ওইটা খোদাই করা থাকবে। হ্যাঁ এটা খোদাই করা থাকবে, ঠিক আছে। যারা নেবেন এটা খোদাই করা থাকবে, অরিজিনালটা, যেটা কপি ওটা খোদাই করা থাকবে না। তো হ্যাঁ ভাই, আপনারা দেখেন যেটা পছন্দ হয় সেটা নেন, সমস্যা নেই। হ্যাঁ, এরপরে যেটা দেখাবো সেটা হলো আপনার ভিক্টরের আপনার 5 থেকে 6টা মডেলের আছে। যেরকম আপনার ভিক্টরের এই যে দেখেন জেটি স্পিড S12, ডাইভেক্স 9X, রাইগা, থাস্টার BXR, Avenger Thanos. যারা নিবেন একবারে ফুল কমপ্লিট করে আপনার বিজি 7 স্টিং দিয়ে, বিজি 7 স্টিং দিয়ে আপনি নিবেন একবার অল কমপ্লিট 2000 টাকা। ভাইদের কি লাগবে? ব্যাডমিন্টন নেট। হ্যাঁ আসেন ভিতরে আসেন। ব্যাডমিন্টন নেট কি ভাই ভালো কোয়ালিটি লাগবে না নর্মালের মধ্যে? ভাই অসুবিধা না, আসেন ভাই, আর ভাই অসুবিধা না, আসেন। হ্যাঁ বিজি, এই যে দেখেন যেটা লাগে নেন, অসুবিধা নেই। আচ্ছা ভাই ধন্যবাদ। তো এটা ভিক্টরের যারাই নিবেন এই ধরনের ভিক্টরের নাম দিয়ে, এই যে দেখেন ভিক্টরের নাম দিয়ে আপনার ফুল কমপ্লিট করে বিজি 6 বিজি 7 স্টিং দিয়ে। আমাদের কিন্তু আগে ছিল হলো আপনার ইউনেক্সে বিজি 65 স্টিং দিয়ে, বাট এটা একটু নর্মাল হয়ে যায়। তো এই বছর বিজয়, বছরের শেষে বিজয় দিবস উপলক্ষে এটা আপনার যারা নেবেন ফুল কমপ্লিট করে ভিক্টরের র্যাকেট গুলো রাখবো অনলি 2000 টাকা। অনলি 2000 টাকা ডিজিটাল মেশিনে বাদাই করে নেবেন, 2000 টাকা রাখবো। তারপর যেটা দেখবো সেটা হলো আপনার অ্যাশো র্যাকেট। অ্যাশোর মধ্যে আমার কাছে তিনটা কালারের আছে, তিনটা নামের আছে। এই যে দেখেন, এই যে এদিকে দেখেন, এটা হলো আপনার প্যান্টম এক্স শ্যাডো, এটা হলো প্যান্টম এক্সপায়ার 11, আর হলো প্যান্টম এক্স স্পিড। এগুলো যারা নেবেন একবার ফুল কমপ্লিট করে, এটার সাথে কিন্তু কাপড়ের ব্যাগ পাবেন। এটা যারা নেবেন একবার ফুল কমপ্লিট করে বিজি 7 স্টিং দিয়ে একবার ফুল কমপ্লিট 2000 টাকা রাখবো। আর যারাই নেবেন এই অফারটা কিন্তু 16 ডিসেম্বর পর্যন্ত থাকবে, 16 ডিসেম্বর পর্যন্ত থাকবে এই অফারটা। 16 ডিসেম্বর পর আর কিন্তু এই অফারটা থাকবে না। তো যারা নেবেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন এই অফারের মাধ্যমে। আজকের ভিডিওটা যারা না দেখবেন তারাই আপনারা মিস করবেন, কারণ ভিডিওটা কিন্তু 16 ডিসেম্বর উপলক্ষে সমস্ত র্যাকেটের উপরে এক কথায় ভালো জিনিস কম প্রাইজে পাবেন। এরপর যেটা দেখবো সেটা হলো আপনার লিলিং এর দেখেন চারটা মডেলের, এই যে এক্সপোস 80, হাই কার্বন 1900, 3D clever, তারপর হলো হাই কার্বন 1800। যারা নিবেন একবারে টোটালি ফুল কমপ্লিট। এই যে আমাদের এই ভাই একটা র্যাকেট নিছিল, এই র্যাকেটটা ভাই কত যে টেনশন দিছিলেন? 28 টেনশন দিছে। দেখেন এটা কিন্তু উনি খেলছে, সাউন্ডটা দেখেন খুবই খুবই সাউন্ড। এটা কিন্তু ডিজিটাল মেশিনে বাদাই করে নিছে 28 টেনশন দিয়ে। আর এটা আপনার যারা নিবেন একবারে এই যে আপনার এই ধরনের লিলিং এর নামে এই ধরনের ব্যাগ দিয়ে ফুল কমপ্লিট বিজি 7 স্টিং দিয়ে একবার ফুল কমপ্লিট অনলি 2500 টাকা রাখবো। অনলি 2500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এরপর যেটা দিব সেটা হলো আপনার লিলিং এর টেকটনিক 9, টেকটনিক 7 ড্রাইভ। যারা নিবেন এই র্যাকেটগুলো কিন্তু আমাদের ডিজিটাল মেশিনে হলো 30 টেনশন দিতে পারবেন, খুবই ভালো মানের একটা র্যাকেট। দুটো এই র্যাকেটটা কিন্তু আপনার হেড হেভি র্যাকেট, এটা হলো ইভেন ব্যালেন্সের র্যাকেট। যে যে ধরনের র্যাকেট চাচ্ছেন সেই ধরনের নিতে পারবেন। টেকটনিক 7 ড্রাইভ, টেকটনিক 9, একটা সিঙ্গেল ব্যাগ দিয়ে, একটা বিজি 7 স্টিং দিয়ে বিজয় দিবস উপলক্ষে আপনার একবার ফুল কমপ্লিট অনলি 2500 টাকা রাখবো। অনলি 2500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন টেকটনিক 9, টেকটনিক 7 ড্রাইভ। তারপর যেটা দেখো লিলিং এর X1, লিলিং এর X1, লিলিং এর X1 এই র্যাকেটটা আপনার দুটা কালার আমার কাছে আপাতত অ্যাভেলেবেল আছে, যারাই নিবেন এটা কিন্তু একবার এ গ্রেডেরটা, X1 এর এ গ্রেডেরটা মাস্টার কপি, একবার ফুল কমপ্লিট করে 2500 টাকা রাখবো। সাথে একটা সিঙ্গেল ব্যাগ এবং একটা গ্রিপ, তারপরে হলো আপনার বিজি 7 স্টিং দিয়ে প্রত্যেকটা র্যাকেটের সাথে কিন্তু একটা করে গ্রিপ এবং একটা ব্যাগ সম্পূর্ণ ফ্রি পাবেন। এরপর যেটা দেখাবো সেটা হলো আপনার বিএস এর র্যাকেট। বিএস এর র্যাকেট কিন্তু বর্তমানে সব অনেক মানে 100 জায়গা থেকে মনে করেন 90 জায়গায় কিন্তু অরিজিনালটা দেখে কপি র্যাকেট দিয়ে দিচ্ছে। তো ওটা নেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আমার কাছে এদের তিনটা মডেল আছে, ইনফিনিটি 001, সিবি মাউন্টেন টি, তারপরে উইংস্টার, এই যে দেখেন উইংস্টার, এই তিনটা মডেলে আমার কাছে অ্যাভেলেবল আছে। যারাই নেবেন এগুলো একবার ফুল কমপ্লিট করে 2100 টাকা রাখবো। সাথে এটার সাথে অবশ্যই একটা ব্যাগ পাবেন, 100% অথেন্টিক, চেক দিয়ে নেবেন। এটা ফুল কমপ্লিট 2100 টাকা রাখবো। এরপর যেটা বিএসএর টাইটান 8 9, এই অফারটা অনলি বিজয় দিবস উপলক্ষে 16 ডিসেম্বর পর্যন্ত থাকবে, এরপর আর থাকবে না। আমাদের 16 ডিসেম্বরের পর এই র্যাকেট আমার কাছে প্রায় শেষ পর্যায়ে, এক কথা শেষ পর্যায়ে, আর অত বেশিও না, হয়তো বা মনে করেন 200-400 পিস আছে। তো ইনশাল্লাহ এই অফারটা যতদিন আছে, এই অফারের আগেই আমার মনে হয় না এই মাল আর থাকবে, কারণ বর্তমানে এই র্যাকেট কিন্তু সবাই আপনার 2800, 3000, 3200 টাকা বিক্রি করতেছে। তো আমাদের কাছ থেকে কিন্তু যারাই নেবেন একবার 100% অথেন্টিক। আবারও বলে রাখি, কারণ ইদানিং কিন্তু অনেকে আপনারা প্রতারিত হচ্ছেন কপি র্যাকেটটা নিয়ে। এখন মনে করেন অনেকে এটা প্রাইস বেশি রাখতে পারে, বাট আমরা কিন্তু প্রাইসটা বেশি রাখি না। কেন রাখি না? আমরা হলাম নিজেরা ইম্পোর্টার, আমরা নিজেরা মাল আনি। অবশ্যই চেক দিয়ে নেবেন, সব যে ধরনের খুশি ওইভাবে চেক দিয়ে নেবেন। এটা আমাদের দিক দিয়ে আমরা 100% রাইট আছি। আর এখন আপনারা যেভাবে খুশি বলবেন সেভাবে। আর যারা আপনার অনলাইনে নেবেন তারাও আপনার চেক দিয়ে নেবেন, নেওয়ার পরে পাঠাও কুরিয়ার সার্ভিসের সামনে যদি কপি প্রমাণিত হয় আপনারা আমার মাল তো রিটার্ন দিবেনই, সাথে আমাকে জরিমানাও করতে পারবেন। তো এটা যারা নেবেন সাথে একটা ব্যাগ পাবেন, গ্রিপ পাবেন, লোগো, মেশিনটা সম্পূর্ণ সহকারে ফুল কমপ্লিট 2400 টাকা রাখবো। একবার ফুল কমপ্লিট 2400 টাকা হলে নিতে পারবেন।
বিএসএর টাইটেন 5, 6, 7, 8, 9 পাঁচটা মডেলই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন পাঁচটা মডেলই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। যারাই নেবেন ফুল কমপ্লিট 2400 টাকা রাখবো। এটা 16 ডিসেম্বর পর্যন্ত থাকবে। এরপরে এটা প্রতিটা র্যাকেটে আপনার 300-400 টাকা প্রাইস বাড়বে, এতটুকু মনে রেখেন। তারপর যেটা দেখাবো সেটা হলো আপনার বিএসএর থান্ডার 100। কালারটা দেখেন, একটু কাছে আসেন, এই যে কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার। থান্ডার 100 এই কালারটা কিন্তু আপনার অন্ধকারে কিন্তু লাইটিং সিস্টেম, ঠিক আছে। এটা আপনার একটু আপনারা ছোটবেলায় তবজিপ দেখছেন না, ঘরে সাজিয়ে রাখলে আপনার লাইটিং রাত্রেবেলা লাইট জ্বলে, সেম এরকমই এটা আপনার রাত্রে কিন্তু ঘরে লাইট জ্বলবে অন্ধকারে, আবার ভাইবেন না দিনের বেলায় লাইট জ্বলবে। তো এটা 100% অথেন্টিক। এটার সাথে এই যে এই ধরনের একটা ম্যাঙ্গো কাভার থাকবে, কাভার দিয়ে একবার ফুল কমপ্লিট, সাথে গ্রিপ আপনার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। আর হলো এটার সাথে BG7 sting দিয়ে একবার ফুল কমপ্লিট 2500 টাকা রাখবো। অনলি 2500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিএসএ থান্ডার 100, এটা কিন্তু সবাই 3000 টাকা বিক্রি করে। অবশ্যই নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন 100% অরিজিনাল কিনা। তারপরে যেটা দেখো BSA Titan 10 special. Titan 10 special র্যাকেটটা আমার কাছে 6টা কালার ছিল, আপাতত 4টা কালার আছে, আর ইনশাল্লাহ 6টা কালারই দেওয়া যাবে। তো আমার কাছে এখন আপাতত 4টা কালার আছে। আমার কিন্তু প্রায়, আমি আগেও বলছি এখনো বলতেছি, স্টক কিন্তু প্রায় শেষ পর্যায়ে, এক কথায় প্রায় শেষ পর্যায়ে। আমার কাছ থেকে শেষ হয়ে গেলে মার্কেট থেকে আপনারা যে কোনো দোকান থেকে দেখবেন কি এটা 3200-3500 টাকা সবাই বিক্রি করতেছে। আমরাই একমাত্র যে ব্যক্তি সীমিত একটা লাভ রেখে বিক্রি করি, কারণ এটা আমরা নিজের ইম্পোর্ট করছি এই কারণে। এটা আপনার বিএসএ টাইটান 10 স্পেশাল, এইরকম একটা বিএসএর ম্যাঙ্গো কাভার, এই যে কাভারটা এখানে দেখান, বিএসএর ম্যাঙ্গো কাভার। তারপরে হলো আপনার সাথে ব্যাগ, সরি সাথে গ্রিপ এবং স্টিং দিয়ে একবার অল কমপ্লিট রাখবো অনলি 2800 টাকা। 2800 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বিএসএ টাইটান 10 স্পেশাল। এই ছিল আজকে আমাদের বিএসএ র্যাকেট গুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে ম্যাক্স বলের 100% অথেন্টিক র্যাকেট আছে, লিলিং এর 100% অথেন্টিক র্যাকেট আছে, বিএস এর ইয়োলং র্যাকেট, স্টারউইশ র্যাকেট, প্রতিটা র্যাকেটই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। যারাই নিবেন অতি দ্রুত আমাদের কাছে যোগাযোগ করবেন। প্রতিটা প্রাইজই খুবই কম প্রাইজে পাবেন, এতটুকু নিশ্চয়তা আমরা দিতে পারি। মার্কেট প্রাইস থেকে খুবই কম প্রাইজে পাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। দোকানের নাম হলো DAWN SPORTS, location হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/153, 1/154 দোকানের নাম্বার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।